আমার যেদিন ডি'ভো'র্স হয়েছিল, গণসমক্ষে আমার স্বামী আমার শরীরে হাত তুলেছিল। আমার বাবা জিজ্ঞাসা করেছিল, তুমি আমার মেয়েকে মারলে কেন আমার সামনে, তোমার তো ডি'ভো'র্স হয়েছে না? আমার স্বামী বলে, আমি এতদিনের রাগগুলো জমিয়ে রেখেছিলাম, সেটার প্রতিশোধ নিলাম। আমার বাবা বলল, পাঁচ বছর কিভাবে ছিলি রে মা? আমি মাথা নিচু করে শুধু চোখ দিয়ে পানি ফেলেছিলাম। আমাদের সম্পর্কটা শুরু থেকেই ভালো যাচ্ছিল না। আমার বিয়ের পরে আমি জানতে পারি আমার শ্বশুর বাড়ির লোকেরা আমার স্বামীকে জোর করে বিয়ে দিয়েছে। আমার স্বামী তার কাজিনের সঙ্গে রিলেশন ছিল, কিন্তু আমরা জানতাম না। সে বিয়ের পর থেকে আমাকে অপছন্দ করত। সে শুধু বলতো যে শারীরিক চাহিদার জন্য আমি শুধু তোর কাছে যাই, তাছাড়া তোর হাঁটা চলা কথাবার্তা কোনো কিছুই ভালো লাগে না। একটা বলতে পারেন, ওই যে রাস্তায় যেমন কুকুরেরা থাকে না, হয়তো বা আমাদেরটাও এরকম ছিল। স্বামী স্ত্রীর সম্পর্ক বলতে হয় না, আল্লাহ মাফ করুক। আমার স্বামী আমাকে পাঁচ টাকার কোনো দিন বাদামও কিনে এনে দেয়নি। আমার সব কাপড় চোপড় সব কিছু আমার শ্বশুর শাশুড়ি পাঁচ বছর বহন করেছে। আমি মাঝে মাঝে অনেক কান্না করতাম। কান্না করে যদি বলতাম আপনি আমার সঙ্গে এমন করেন কেন, সে বলতো সে নাকি আমি নাকি তার উপযোগ্য না। কিন্তু জানেন, আমি মাস্টার্স পাস, আমার স্বামী এইচএসসি পাস। তাহলে আদৌ কে কার যোগ্য সত্যি আমার জানা নাই। আমার স্বামী পরকীয়ায় এত পরিমাণে লিপ্ত ছিল, তার ইনকামের সকল টাকাই তার প্রেমিকার পিছনে ব্যয় করত। কিন্তু তার প্রেমিকার বাবার বাড়ির লোক রাজি ছিলেন না, কারণ তারা তো চাইতেনই না আমার স্বামীর সঙ্গে তার বিয়ে হোক। তাদের ফ্যামিলি অবস্থা অনেক ভালো। আমার স্বামীকে সে হাত খরচও দিত, তারা ঘুরতে যেত। এগুলো প্রশ্ন করলেই সে আমাকে ধরে ধরে মারত। তবু আমি আমার বাবা মার কাছে কখনো বলিনি। একটা মেয়ে যখন ডি'ভো'র্স হয়ে যায়, সবার আগে মেয়েটারই দুর্নাম হয় যে মেয়েটা তালাকপ্রাপ্ত। এই কলঙ্কটা আমি নিতে চাইনি। মানুষ আমার বাবার দিকে আমার মার দিকে আঙ্গুল তুলবে, আমি যখন রাস্তাতে হেঁটে যাব বলবে। কিন্তু তারপরও সে আমার শরীরে হাত তুলতো। আমার শ্বশুর শাশুড়ি দেখে, আমার শাশুড়ি মা অনেক ভালো ছিলেন, কিন্তু শ্বশুর শাশুড়ি ভালো হলে কী হবে যদি ঘরের মানুষই ভালো না হয়। মানুষ সবাই বলতো যে একটা বাচ্চা হলে নাকি ভালো হয়ে যাবে। আমি সবার কথা মতো একটা বাচ্চা নিলাম। আমার প্রেগনেন্সির সময়টা সে আমাকে আরও পছন্দ করতো। আমাদের সম্পর্কটা এমন পর্যায়ে যে দাঁড়াইছে, না করতো। আমার শ্যামাটাও সে দেখতে চায় না, আর আমার সঙ্গে কথা বলো তো দূরে। আমাদের রুমটাও এখন আলাদা হয়ে গিয়েছে। সে আলাদা ঘুমায়, আমি আলাদা ঘুমাই। আমার প্রেগনেন্সির সময়টা সে আমার পাশে ছিলই না। আমার মেয়ে সন্তান হয়েছে, আমার মেয়েকেও সে ভালোবাসে না, কারণ সেটা আমার মেয়ে। সে বলে, বাড়ির সবাই বলে আমার বাচ্চা নাকি ওর বাবার মতো দেখতে হয়েছে, কিন্তু আমার স্বামী বলে এটা নাকি তার বাচ্চাই না। সে আমাকে সেই কলঙ্ক থেকেও বাদ দেয়নি। আমার বাবু যখন বাবা ডাক শিখলো, তাকে বাবা বাবা বলে জড়িয়ে ধরে, তারা নাকি আমার বাচ্চার প্রতি ভালোবাসায় ওঠে না। কেমন বাবা সত্যি আমার জানা নাই। একটা সময় আমাদের সম্পর্কটা এমন পর্যায়ে পৌঁছাইছে, থাকা যায় না, সে আমার কাছ থেকে মুক্তি চায়, আমাকে অনেক মারধর করে। এভাবে এক লিস্ট থাকা যায় না। আমার বাচ্চার দুই বছর বয়স, আমার বাচ্চা দেখে ভয় পায়, একটু একটু কথা বলতে পারে, বাবাকে প্রচণ্ড পরিমাণে ভয় পায়। মাকে অত্যাচার করলে সত্যি কি সেই বাচ্চারা বাবাকে ভালোবাসে? কিন্তু আমি চেয়েছিলাম তো আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে যেন আমার সংসারটা টিকে যায়, আমার স্বামী ভালো হয়।
অন্তত।
কিন্তু না, তার প্রেমিকার প্রতি সে এতটাই আকৃষ্ট, তার বউ বাচ্চা দরকার নেই। আমার শ্বশুর শাশুড়ি বলেছিল বাড়ি থেকে বের হয়ে যা, সব সয় সম্পত্তি আমার নাতিনের নামে লিখে দিব, সে সেটাও রাজি। আমি চাইনি মার কাছ থেকে সন্তান আলাদা করতে। শ্বশুর বাড়িও বলেছি, বাবার বাড়িও বলেও দুই ফ্যামিলির মতে আমাদের ডিভোর্সটা হয়ে যায়। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি রাজি ছিলেন না। আমার বাবার বাড়িতে আমি এখন পনেরো দিন যাবত আছি। আমার সেই বিয়ের বেনারসি তার নতুন বউকে সে এখন পরায়, পরায় পরায় ফেসবুকে পোস্ট করে পিক, আমাদের এলাকার মানুষের সাথে আমার হাজব্যান্ডের অ্যাড, সেগুলো দেখে এখন সে অনেক সুখে আছে। তবে কি জানেন, আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেয় না। আমার জীবন অযথা নষ্ট করেছে, আমার বাচ্চাকে এতিম করেছে, সত্যি কি তাকে আল্লাহ ছাড় দেবে? এটা একটা আপুর লাইফ স্টোরি। ধন্যবাদ সবাইকে।